জানাচ্ছি স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে আমরা এখানে এসেছি রামকৃষ্ণনগরের বিধায়ক বিজয় মালাকারের কাছে। পুরনো যাত্রাবাড়ি কেন্দ্রটির নাম পরিবর্তন আপনারা জানেন এখন রামকৃষ্ণনগর হয়েছে এবং এই রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিজয় মালাকারের কাছে আমরা এসেছি। আমরা জানি যে নির্বাচন চলছে, এই নির্বাচনে ভারতীয় জনতা পার্টি এখন অত্যন্ত আক্রমণাত্মক ভূমিকায় আছে এবং এই মুহূর্তে যা খবর, যে প্রচারের ক্ষেত্রে কংগ্রেস ও এআইইউডিএফ থেকে ভারতীয় জনতা পার্টি অনেকটা এগিয়ে আছে এবং এই যে লড়াই হচ্ছে, এই লড়াইয়ে দুই প্রধান সেনাপতি হচ্ছেন কৃষ্ণেন্দু পাল ও বিজয় মালাকার। কারণ এই দুইটি কেন্দ্র থেকেই বিজেপির বেশিরভাগ ভোট, পাথারকান্দি এবং রামকৃষ্ণনগর থেকে বিজেপির বেশিরভাগ ভোট আসে এবং এখানে মূলত তারাই দলের রণনীতি চূড়ান্ত করা, কীভাবে মানুষের ভোট আনা সম্ভব, তো এগুলো বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করব তার সঙ্গে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, আপনি এই যে, কি আপনি শুধু এই দুটো কেন্দ্রই নয়, আমরা দেখেছি আপনি গোটা করিমগঞ্জ লোকসভা কেন্দ্র চষে বেড়াচ্ছেন। তো আপনার কি ধারণা হচ্ছে এবার বিজেপি জিততে পারবে? কারণ এখানে আপনি জানেন যে সংখ্যালঘু ভোট প্রায় 2,30,000 বা 40,000 বেশি। এই অবস্থায় আপনারা কিভাবে জেতার স্বপ্নটা দেখছেন?
দেখেন, প্রথম কথা তো হলো, ভারতীয় জনতা পার্টি এই যে মোদির 10 বছর আর আসামে ভারতীয় জনতা পার্টির 7 বছর, এই 7 বছরে যে কামকাজ হয়েছে, করিমগঞ্জ বলেন, হাইলাকান্দি বলেন বা বরাক ভ্যালিতে বলেন, স্বাধীনতার 75 বছর পরেই প্রথম এই এত পরিবর্তন হয়েছে। আপনারা সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন যে বরাক ভ্যালির রাস্তাঘাটের কী পরিস্থিতি ছিল। আজকে আপনি করিমগঞ্জ থেকে আমার রামকৃষ্ণনগর বাসায় এসেছেন, হয়তো হার্ডলি 1 ঘন্টা লেগেছে। আজ থেকে 5 বছর আগে যদি আপনি করিমগঞ্জ থেকে আমার বাসায় আসতেন, তাহলে 5 থেকে 6 ঘন্টা লাগতো। এই পরিবর্তনের জন্য মানুষ এখন ভারতীয় জনতামুখী। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা অনেক কাজ করেছেন। এই কাজের ফলে আমরা এই লোকসভাটি জিতবো। আপনি বলেছেন একটা বিষয় যে এখানে 2 লাখের মতন মুসলিম ভোট বেশি। স্বাধীনতার 75 বছর পরে এটা ইতিহাস হবে করিমগঞ্জ লোকসভায় আমরা এত বেশি মুসলিম ভোট পাবো। আমি তো দুই চার জায়গায় বলেছি, দুই চার জায়গায় ইন্টারভিউতেও বলেছি যে এমন হতে পারে, কংগ্রেস ইউডিএফ থেকে এবার ভারতীয় জনতা পার্টি মুসলিম ভোট বেশি পেতে পারে। হাজারের মধ্যে অনেক মুসলিম সমাজের ছেলেমেয়েরা চাকরি পেয়েছে। আরে মানুষ এখন বিকাশ দেখছে, ডেভেলপমেন্ট দেখছে, জাতপাতের ঊর্ধ্বে উঠে নরেন্দ্র মোদীজি এবং মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দিকে তাকিয়ে মানুষ ভোট দেবে। আমার সমষ্টিতে আমি বললাম, 2021-এ আমি 4000 পেয়েছি, আর 2019-এ যখন আমি বাই ইলেকশনে এমএলএ হই, তখন আমি 2700 থেকে 2800 ভোট পেয়েছি, কিন্তু এবার আমি 30 থেকে 35 হাজার ভোট পাবো। কারণ মানুষের 4.5 বছরে আমারও কামকাজ দেখেছে, আমারও ব্যবহার মানুষ ফলো করেছে, আমাদের মুখ্যমন্ত্রীর কামকাজও দেখেছে, প্রধানমন্ত্রীরও কামকাজ দেখেছে। বা এই যে রামকৃষ্ণনগর মেডিকেল কলেজ হওয়ার কারণে এই সমষ্টির মানুষ সবাই আবেগিক হয়ে আছে যে মাননীয় মুখ্যমন্ত্রীকে এখান থেকে আমরা উপহার হিসাবে সব ধর্মের মানুষ ভোট দিয়ে এখান থেকে আমাদের ক্যান্ডিডেটকে যাতে আমরা জিতাতে পারি। আর আমি আশাবাদী, আমাদের যে ছয়টা বিধানসভা বর্তমানে আছে, এই ছয়টা বিধানসভার মধ্যে হাইয়েস্ট ভোট আমার এখান থেকে পাবে এবং পাথারকান্দি সমষ্টির থেকে পাবে। আর এই দুই সমষ্টি থেকে আমরা যে লিড দেবো, আমি আশা করি এই লিড কোনো জায়গায় গিয়ে কংগ্রেস হোক বা ইউডিএফ কাভার দিতে পারবে না আমাদের।
আচ্ছা, মৎস্যজীবী মুসলমান সমাজের একটা অংশ বিজেপির দিকে আসছে, এরকম একটা সম্ভাবনার কথা শোনা যাচ্ছে। জানি না এটা বাস্তবে কতটুকু সত্য হবে, কিন্তু মুখ্যমন্ত্রী একটা মৌখিক প্রতিশ্রুতি দিয়েছেন যে খিলঞ্জিয়াদের দলিত হিসাবে বা সংখ্যালঘু মৎস্যজীবী মুসলমানদের দলিত হিসাবে বা খিলঞ্জিয়া হিসাবে স্বীকৃতি দেওয়া হবে। এতে কি এই সমাজের একটা অংশের সমর্থন বিজেপি পেতে পারে, এটা কি আপনি ভাবছেন?
ফিশারম্যান সমাজ এবার ভারতীয় জনতা পার্টিকে ভোট দেবে। কেন দেবে? কারণ আপনারা জানেন, ওরা করিমগঞ্জ, হাইলাকান্দি বা বরাকভ্যালিতে প্রায় 1.5 লাখ, 2 লাখ ফিশারম্যান সমাজ, মানে ওরা ভোট আছে ওদেরকে। মাইমল সমাজ, ওরা ফিশারম্যান বলে না, ওরা মাইমল সমাজ বলে। তো ওনাদের প্রায় 2 লাখের উপর ভোট আছে। তো স্বাধীনতার পরে প্রথম কোনো মুখ্যমন্ত্রী ওনাদের জন্য কথা বলছেন। এর আগে কোনো পলিটিক্যাল লিডার মাইমেল সমাজের জন্য কথা বলেনি। তাই এই সমাজের আমি যতটুকু দেখছি, আমি তো কয়েকদিন থেকে এই মাইমল সমাজের যারা বরাক ভ্যালির কোঅর্ডিনেশন কমিটি অনেকবার আমার সঙ্গে বসেছে, অনেক জায়গায় আমি ওনাদের মিটিংয়ে গিয়েছি, বা আমি যতটুকু আমার কাছে খবর আছে, কাস্টিংয়ের 70-80% ভোট এবার আমরা ভারতীয় জনতা পার্টি পাবো। আর সবচেয়ে বড় কথা, এক তো হচ্ছে মুখ্যমন্ত্রী ওনাদের জন্য কথা বলছেন, প্রথম মুখ্য সমাজকে অপমান করেছেন, তা এটারও ওনারা মানে একদম মেন্টালি রেডি এটার বদলা লওয়ার জন্য। হাফিজ রশিদকে এই যে তারা একটা সমাজকে গালি দেওয়ার জন্য ওরা খুব রাগান্বিত হয়ে আছে এবং ভারতীয় জনতা পার্টির সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী ওনাদেরকে আশ্বাস দিয়েছেন যে ওনাদের যে ব্যবস্থা আছে, এই ব্যবস্থার থেকে যারা ওরা উন্নতি হয়, এটার ব্যবস্থা মাননীয় মুখ্যমন্ত্রী করে দেবেন।
আচ্ছা, তার মানে আপনার কথা একটা কথা বোঝা গেল যে সংখ্যালঘু বা মুসলমান ভোটটা যে শুধু মাইমাল এবং সাধারণ মুসলমানের ভাগ হচ্ছে এমনও নয়, আরেকটা ফ্যাক্টর আছে এখানে, কংগ্রেস এবং এআইইউডিএফ এর মধ্যেও ভাগ হতে পারে। তো এই সমস্ত কিছু সুফল কি আপনারা পাবেন, এটা আশা করছেন?
এটা তো পাবো 100%। এর থেকে বড় বিষয় শুধু মাইমল যে পাবো তা নয়, আমার সমষ্টিতে 2000 মাইমল আছে, বাকি আর মাইমল সমাজের ভোট নাই। আমার এখানে চৌধুরী, তালুকদার এই সমাজের ভোট সব, কাস্ট মুসলিম ভোট। এখান থেকে আমি 25-30 হাজার বললাম আর 30-35 হাজার ভোট পাবো, কাস্ট মুসলিমের ভোট পাবো। মানুষ এখন বিকাশের সঙ্গে। আর কংগ্রেস ইউডিএফ থেকে বড় জিনিস হচ্ছে আমার মানে এই বহুত দিন পরে আমি এটা দেখুন, আমি একদম বিগিনিং ভারতীয় জনতা পার্টির সঙ্গে আছি। হ্যাঁ, দীর্ঘদিন থেকে ভারতীয় জনতা পার্টির সঙ্গে আছি। আমি অনেক সময় বিশ্বাস করতাম না যে মাইনরিটি সমাজের ভোট ভারতীয় জনতা পার্টি পাবে, কিন্তু এবার আমি বললাম না, এবার আমার মানে এটা চিন্তার বাইরে ভারতীয় জনতা পার্টি ভোট পাবে এবং ইউডিএফ কংগ্রেস থেকে বেশি ভোট ভারতীয় জনতা পার্টি পাবে।
আচ্ছা, এই যে আপনি একটা দাবি করছেন যে ইউডিএফ বা কংগ্রেস থেকেও ভারতীয় জনতা পার্টি বেশি ভোট পাবে, এরকম দাবি তো কোনো বিজেপি নেতা এখন পর্যন্ত করেননি, তো আপনি প্রথম করছেন, কিসের উপর ভিত্তি করে আপনি এই দাবিটা করছেন?
আমি কেন করছি আমি বললাম না আপনাকে যে মানুষ এখন দেখছে যে আমরা যাকেই ভোট দিই, মুসলিম সমাজের মধ্যেও এটা ইয়ে সৃষ্টি হয়েছে যে আমরা যাকেই ভোট দিই আলটিমেট গিয়ে বিজেপির সঙ্গ দিয়ে দেয়, তাহলে আমরা বায়া কেন যাব? আমরা ডাইরেক্ট বিজেপির সঙ্গে যাই, গিয়ে দেখি আমাদের যে অঞ্চলের বিকাশ ডেভেলপমেন্ট হয়নি, হয়তো আগামী দিনে ভারতীয় জনতা পার্টির হাত দিয়ে এটা বিকাশ হবে। আমরা যাকেই এমএলএ বানাই, যাকেই এমপি বানাই, যাকেই নেতা বানাই, আলটিমেট ওই গিয়ে মুখ্যমন্ত্রীকে সঙ্গ দেয়, ওই গিয়ে ভারতীয় জনতা পার্টিকে সঙ্গ দেয়, তাহলে আমরা কেন বায়া যাব? আমরা ডাইরেক্ট হয়ে যাই।
কাজ করছে কি না?
দেখুন, ভারতীয় জনতা পার্টির সব দিন যেদিন কিছু ছিল না, এদিনও কাস্টিংয়ের 90% ভোট ভারতীয় জনতা পার্টি পাচ্ছে। আর এখন তো এই 10 বছর নরেন্দ্রভাই মোদিজি আর 7 বছরে আসাম সরকার, এত কাজ করার পরে হিন্দু ভোট বাইরে যেতে লাগে না। কারণ আমরা যারা ভারতীয় জনতা পার্টি করতাম, আমরা সবসময় হিন্দু সমাজকে বলতাম বা এই ভারতবর্ষ নাগরিককে বলতাম যে ভারতীয় জনতা পার্টির সরকার আসলে আমরা কাশ্মীরের 370 ধারা বাতিল করব। আমাদের সরকার আসলে আমরা রাম মন্দির বানাবো, আমাদের সরকার আসলে আমরা ডি ভোটারের সমস্যা সমাধান করব এবং হিন্দু বাঙালিদের নাগরিকত্ব দেব। আর ভারতীয় জনতা পার্টির সরকার হওয়ার পরে দেখবেন আপনার কাশ্মীরের 370 বাতিল হয়েছে, আমাদের হিন্দু বাঙালির নাগরিকত্ব হয়েছে, আমাদের রাম মন্দির 400 বছরের পুরনো রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা আমাদের মাননীয় মোদিজি করেছেন। তাই মানুষ আগে যেরকম বিশ্বাস ভারতীয় জনতা পার্টির উপরে ছিল, আর এসব কামকাজের উপর আরও বেশি বিশ্বাস হয়েছে। এবং দেখবেন চাকরির থেকে ধরে জেনারেল মানুষের ভিতরে কনফিডেন্স জেগেছে। আগে গ্রামের মানুষের সরকারি চাকরি পাবে এই কনফিডেন্স ছিল না। গ্রামের লোক, অল্প সংখ্যক লোক মাস্টারি চাকরি পাইতো, বিভিন্ন ডিপার্টমেন্টের চাকরির আশা করতো না। আর এই ভারতীয় জনতা পার্টির সরকার হওয়ার পরে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দায়িত্ব নেওয়ার পরে দেখবেন গ্রামে গঞ্জে মানুষ চাকরি পেয়েছে।
আচ্ছা, আপনাকে শেষ যে প্রশ্নটা করছি, আচ্ছা, করিমগঞ্জ আসনে বিজেপি প্রার্থী কতটা ভোটে জিততে পারবেন বলে আপনার বিশ্বাস?
দেখেন, মিনিমাম 1 লাখ ভোটে জিতবে, উপরে 1.5 লাখও হতে পারে, কিন্তু আমি আশাবাদী 1 লাখ ভোটে মাননীয় মুখ্যমন্ত্রী জিতবেন, মাননীয় এমপি কৃপানাথ মালা এখান থেকে জিতবেন। গতবার যতটুকু ইজি ছিল না আমার কাছে, আজকের ডেটে এবার এত বেশি ইজি লাগছে। এখানে 1 লাখ থেকে 1.5 লাখ ভোট এখান থেকে আমরা বিজয়ী হব।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে, দর্শকদের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।